সো ফাইনালি কালকে হচ্ছে আমাদের রামনবমী পুজো, আর আজকে হচ্ছে আমাদের সংযম। তাই আজকে যাবো হচ্ছে আমরা গঙ্গা স্নান করতে। না গঙ্গা স্নান কীভাবে যাচ্ছি, কে কে যাচ্ছি, আর ওখানে গিয়ে আমরা কী কী করছি না করছি সব কিছু তোমাকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো ফাইনালি আমরা গঙ্গাস্থান পৌঁছে গেছি, আর একটু পৌঁছলে আমরা গঙ্গাস্থান পৌঁছাবো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমরা কত দূর আসলাম। সো আমরা এতক্ষণে পৌঁছালাম হচ্ছে গঙ্গাস্থান। তোমরা দেখতে পাচ্ছ আমরা গঙ্গাস্থানের সামনে মুখে আছি, আর একটু পার হলে আমরা পৌঁছাবো হচ্ছে গঙ্গাস্থানে। তো চলো আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমরা একটু আগে বাইক থেকে নেমে গেছি, আর জাস্ট তো চলো তার জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এটা হচ্ছে এখানকার একটা মন্দির, আর এই মন্দিরটা পার করে যাচ্ছি। হুফ। সো আমরা এতক্ষণে পৌঁছলাম হচ্ছে গঙ্গাস্থান। তো চলো এবার আমরা তোমাকে দেখাচ্ছি যে গঙ্গাস্থানটা কেমন। স্নান কোথায় করবে?
ওইখানে ওইখানে বাইকটা মেরে যাচ্ছে।
চলাই তাহলে নাই তাতে নেম পথে ঠান্ডা করলে। এ ছোড়া জামাটা খোল। আর হঠাৎ আমরা দেখতে পেলাম যে গঙ্গা থেকে একটা লঞ্চ আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই লঞ্চটা এখানে প্রত্যেক দিন থাকে, আর শুধুমাত্র এই পার থেকে ওই পার যাওয়া আসা করে। আর এখানে যতগুলো যাত্রী আছে তাদেরকে এই পার থেকে এই পারে নামায়, আবার এই পারের যাত্রীগুলোকে ওই পারে নিয়ে যায়। সেটা তোমরা দেখে বুঝতে পারছো এই লঞ্চে কত যাত্রী আছে। আর প্রত্যেক দিন এখানে মোটামুটি অনেকগুলো প্যাসেঞ্জার আসে, আর এখান থেকে এদের কিছু ইনকামও হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ এইদিকে উপরের দিকে অনেকজন আছে, মানে প্যাসেঞ্জার। তারা এই এবার এখান থেকে মানে এখন যারা লঞ্চে আছে তারা এই লঞ্চ থেকে নিচে নামবে, আর এই পারে যারা আছে তারা এই লঞ্চ থেকে আবার উপরে উঠবে। তো চলো ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক। আস্তে আস্তে নামিস। ফার্স্টে প্রথমে নেমে একটা তো ডুব মারতে ওদের নামতে এত লেট করলে হয় না, নাম বেশিক্ষণ থাকবো না, চল দিয়ে স্নান করে চলে যাবো। তাড়াতাড়ি এখন ডুব মার, ডুব মারা পর্যন্ত ভিডিও অন থাকবে। ডুবটা মেরে ডুব একবার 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 ডুবটা মার, ডুব মার তাদের একবার।
বিষয়
তো হয়ে গেছে। ফাইনাল আমাদের একজনের স্নান করা হয়ে গেছে কমপ্লিট। তো উঠ উঠ, রূপ দেখাইস না, উঠ তাড়াতাড়ি, ঠিক আছে এখান থেকে উঠ, আমার ইচ্ছা।
ভিডিও করতে মানা গেলাম না।
আরে বাদ দে না রে ওকে।
আমরা আমি জলে নামছি আস্তে আস্তে এক্ষুনি। আরে বাবা রে, তোর ছবি তোলার জন্য আমাকে নামতে জলে।
ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা কর।
ব্যাক ক্যামেরা কর, লে ছবি তুলতে ক্যাট ক্যাট করে হয়ে গেল। নামলো ঘন্টায় বলছিস কি?
লে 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 ওরকমভাবে ডুব মেরে আসতে গেলে স্লো মোশনে উঠবে এরকম না।
তাহলে কি বলবো,
আরে মানে মানে একসঙ্গে এইরকমভাবে উঠবে। আরেকবার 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 আরেকবার।
চশমা ফশমা হারিয়ে যাবে।
আরে হারা বেড়ালে তো টুট। তো চল চল চল, এমনি উঠলি কটা ছবি দি, চল চল বাড়ি।
এমনি তুলে এমনি তুলে চলো এবার যাওয়া যাক বাড়ি। স্নান করা কমপ্লিট। এই
হ্যাঁ স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে, চল। আজকে মতন গঙ্গা স্নান আমাদের কমপ্লিট। কি ভারী রে জলটা।
আজকে তার মতো না বল, কঠিন কেন রে? প্রতি বৈশি করতে আমি করতে বসবো দেখি
ঠিক আছে রে, তোর ছোট জায়গা হয়ে যাবে।
সর মনে হবে জায়গা আমার মাথা থাকবে।
আরে হ্যাঁ রে চল, সব থাকবে।
দাঁড়া দাঁড়া, গাড়ি চালাবি না এখন।
আস্তে আস্তে আবার কোথায় আগাবো?
টাকা হুম চ। আরে মাথায় লাগবে শুন, এই বাম্পার গুলাই তুই পিছনে মাস আমাকে মাঝে দে।
ও ঠিক হয়ে যাবে, চল।